এই শীতের সময় গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে এই চুনো মাছের ঝাল কার কার ভালো লাগে বন্ধুরা বলো। দেখো আমি বাজার থেকে এরকম ছোটো ছোটো চুনো মাছ কিনে এনেছিলাম। এই মাছ দিয়ে আজকে আমি একটা রেসিপি বানাবো। তো পেঁয়াজটাকেও প্রথমে কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, তার সাথে কাঁচা চেরা লঙ্কা। তো সবার প্রথমে দেখো বন্ধুরা, কড়াইটা গরম করে তেলটা কিন্তু আমি গোটা গায়ে লাগিয়ে দিয়েছিলাম যাতে নিচেটা যেন বেশি ধরে না যায়। তো একে একে সব কিছু দিয়ে ভালো করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। তো আমি যা কেটে রেখেছিলাম তোমাদেরকে তো বললাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, যেহেতু একটু ভালো যেন ফ্লেভারটা আসে। তো ভালো করে এটাকে মেখে দিয়েছি। তারপরে দিয়ে দেবো চুনো মাছটা। তো এই চুনো মাছটাকে ওভাবে কচেটে মাখবো না, তাহলে তো মাছটা পুরো গলে যাবে। হালকা হালকাভাবে হাত দিয়ে মেখে নেবো। তারপরে দিয়ে দেবো ধনে পাতা, এর উপর দিক দিয়ে একটু সর্ষের তেলও দিয়ে দেবো আর সামান্য একটু জল। তো লবণও দিয়েছিলাম বন্ধুরা, লবণটা আমি মানে দিয়েছি সেটা আমি দেখাতে ভুলে গেছি। তো এরকম করে ঢাকা দিয়ে রান্না হতে দেবো কুড়ি মিনিট। আমি কিন্তু তার আগে খুলে একবার দেখেছি। তো সবসময় এটা তো নাড়া চলবে না, নাহলে কিন্তু মানে গলে যাবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।